বিদেশ কেন যাবেন যখন বাড়ির আঙিনায় এরকম বাগান থেকে আয় করা যাবে লক্ষ লক্ষ টাকা। বাগানে আপনি দেখেন ক্যামেরা ঘোরায় প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা গাছ আছে।
এই সবগুলো বয়স কেমন?
এক এক একটা এক এক পাশে এক এক ধরনের, ওই পাশের গুলো ছয় বছর প্রায়, ওইগুলো আবার বাগানের শুরুর গাছ, আর এইগুলোর চার বছর, তিন বছর, আড়াই বছর এরকম এই পাশের গুলো।
আপা, এই খেজুরটা ঢেকে রাখছেন কেন?
এই খেজুরে বিশেষজ্ঞদের কয়েকজনের সাথে আলোচনা করা হয়েছে, তারা বল তারা ধারণা ধারণা করতেছে যে বৃষ্টি পানি লাগলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, ফেটে যায়, পড়ে যায়, দেখেন একটা ঝরে গেছে, এরকম যাতে না হয় সেই কারণে আর কি ঢেকে রাখা। আমার যে কয়টা গাছে আসলে ফলন ধরেছে, এই যে সৌদি আরবের খেজুর বাংলাদেশের মাটিতে আমরা অনেকে ধারণা করি আসলে হয় না, কিন্তু দেখেন এই যে ফলন, আমার যে কয়টা গাছে আসলে ফলন দিছে, এই গাছ যদি আমি তুলনা করি তাহলে আমার মনে হয় আমি এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবো। তাহলে লক্ষ লক্ষ টাকা খরচ না করে আমরা বিদেশ, লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা বিদেশ না যে আমরা বাড়ির আঙিনায় কিন্তু যথেষ্ট পরিমাণ ইনকাম করতে পারবো। দেখেন এই এই যে আমার ছোট্ট একটা গাছ, এক হাত গাছ মাত্র, এই এক হাত গাছে তিন খাদি খেজুর ধরেছে। এক এক খাদি খেজুরে দশ থেকে পনেরো কেজি খেজুর পাওয়া যাবে এবং এই খেজুরগুলোর আসলে বাজার মূল্য অনেক, এগারোশো থেকে দুই হাজারের ভিতরে এই খেজুরগুলোর বাজার মূল্য হয়ে থাকে। তাহলে আমার এই ছোট্ট গাছে যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি খেজুর আসলে আমি পাই, সেক্ষেত্রেও কিন্তু আমি অনেক টাকা ইনকাম করতে পারবো। শুধু এই একটাই গাছে, এই ছোট্ট একটা এক হাত গাছ থেকে আমি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবো। এই যে দেখেন আমার এক হাত খেজুর গাছ, এই খেজুর গাছটা কিন্তু আসলে বয়স আড়াই থেকে তিন বছর। আমরা মূলত খেজুর প্রথমে এই যে চাষাবাদ শুরু করছিলাম এই যে বীজের মাধ্যমে, আপনারা দেখেন বীজের মাধ্যমে এই যে চারা বের করা, এই যে তিনটা গাছেই চারা বের হয়েছে, এই যে এই একটা, এই একটা, আর এই যে এইটা প্রথম বের হয়েছে, এটা দেখেন একটু বড় হয়েছে। আমাদের আসলে এক আত্মীয় সৌদি আরবে গেছিলেন হজের কারণে, আমার এক চাচা, উনি আর কি ওইখান থেকে আমাদের কিছু খেজুর খেজুর এনে আর কি খাইতে দেয়। সেই খেজুরের বীজগুলো আমরা ফেলিনি, আমরা প্রায় ছয় বছর আগে যাত্রা শুরু করি। ছয় বছর আগে আর কি কোনো এক উদ্যোক্তার মাধ্যমে আমরা জানতে পারি যে কিভাবে আসলে বীজ থেকে চারা বানানো যায়। তো সেখান থেকে আর কি আমাদের ইচ্ছা জাগে যে আমরাও একটা ছোট্ট বাগান তৈরি করব। তো তারপরে আসলে সেই বীজ থেকে এইভাবে আমাদের চারা দেওয়া। আমাদের বাগানে দুই ধরনের গাছ আছে, একটা হলো একদম সরাসরি এরকম বীজ থেকে চারা, আর আরেকটা হলো ওই যে আপনারা খেয়াল করেন এই যে এই যে গাছের পাশ দিয়ে বাচ্চা গাছ বা বোগ, আপনারা যেটা বললে চেনবেন বুঝবেন, এই যে গাছের পাশ দিয়ে ছোট বোগ, এই যে এই চারাটাও কিন্তু এই বোগ থেকে বানানো। এই যে আমাদের বাগানে দুই ধরনের গাছ, সেক্ষেত্রে হয় কি বীজ থেকে আসলে আমরা যে গাছগুলো বানাইছিলাম সেগুলোতে প্রায় ফলন আসতে আপনার ছয় বছর পরে। আর এই যে গাছটা, এই গাছটার কিন্তু বয়স মাত্র তিন বছর, এবং তিন বছরে দেখেন মাত্র এক হাতে একটা গাছে, ছোট্ট একটা গাছে কত সুন্দর ফলন দিছে। এই যে দেখেন, এই যে সৌদি আরবের খেজুর বাংলাদেশের মাটিতে, আমার যশোরে আমি যতদূর জানি এই প্রথম এই আমার বাগানে ছোট্ট একটা গাছে কত ফল। এটা সম্ভবত মরিয়াম জাতের, আমরা আসলে অভিজ্ঞ না তো আমাদের ধারণা নেই, তো আমরা সঠিকভাবে জানি না, তবে অনেকে বলা বলি করতেছেন যে এটা মরিয়মের এক ধরনের জাত। এখন বাকিটা দেখা যাক, আরো আসুক, এখনো তো এগুলো কাঁচা, এখন পাকবে তারপরে হয়তো দেখা যাবে। আহ মাঝে কৃষি অফিসার এসেও ঘুরে গেছে, দেখা যাক কতদূর কি জানা যায়, বের করা যায়। ওই যে বগের চারা, ওইগুলো পাঁচ হাজার টাকা, বিশের চারা পাঁচশো।
বিশেষ ছাড়া।